আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মোটামুটি। সুস্থ থাকলে বলতে হয় যে আমরা সবাই জানি সুস্থ থাকলে তো সুস্থই, আর হচ্ছে অসুস্থ থাকলে আলহামদুলিল্লাহ বলতে হয় আল্লাহ চারটা হাত পা দিয়েছে, বলতে হয় ভালো আছি। যাই হোক, একটা কাজের উদ্দেশ্যে এখানে চলে আসছি ম্যামের সাথে। তো যাই হোক, ম্যামকে আর ক্যামেরার সামনে নিলাম না, কারণ হচ্ছে যে না নেওয়াই ভালো আমার মনে হয়, সবাই সবটা পছন্দ করে না। তো যাই হোক, এখানে একটা কাজের জন্য আসছিলাম, তো ম্যামে কথা বলতেছিল। তো আমরা হচ্ছে ম্যাম আসছিল, তারপর হচ্ছে আমার আর একটা বড় আপু উনি আসছিল। তো আমি আমার মতন ঘুরে একটু ভিডিও করতেছিলাম। জায়গাটা অনেক সুন্দর, উপরে থেকে দৃশ্যগুলো কি সুন্দর, আমাদের শহরটা মানে আমাদের সবার শহরটা দেখা যাচ্ছিল। আর এখানে কসমেটিকগুলো জিনিসগুলো এত সুন্দর ছিল মানে বলার বাহিরে, মানে যেই দেখবে সেই বলবে কিনবে। আর এখানে সিঁড়িগুলো দেখে মানে খুব ভয় পাইছিলাম আমি না সবাই, কারণ এখানে সিঁড়িগুলো ছিল উল্টাপাল্টা সিঁড়ি, মানে এক সাইড দিয়ে চিকন এক সাইড দিয়ে, মানে এটা হচ্ছে একটা ই ছিল তো আড়ং ছিল, মার্কেট ছিল অনেক বড়, তো চারতলা উঠেছিলাম। নিচে নামতে মানে যতটা একটা ভয় লেগেছিল, মানে দেখতে অনেক সুন্দর, এক কোণ আছে সিঁড়ি আর কি। তো যাই হোক, ওখান থেকে আসার পর হচ্ছে যে আমি আবার মানুষটা দেখেন কত হাসি খুশি সবার সাথে, আমার ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, একদিকে ঘরে থাকতে ভালো লাগে না। তার জন্য তো আমার কাজে যাওয়া, সবার সাথে বাইরে বেরিয়ে আবহাওয়াটা দেখা, মানে একসাথে এক জায়গায় থাকা মানে হচ্ছে যে খুব একটা বিরক্তকর বিষয়। যাই হোক, আমি ওখান থেকে এসে আমার কাজের উদ্দেশ্যে আমি বাসায় চলে আসলাম। আসার পর একটা বিয়ের গেট দেখেছেন সবাই, কার জানি কোন রাজকন্যা জানি বিয়ে হচ্ছিল। বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। দেখ, আমি বাসায় আসার পর আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, মানে আমার মনে হয়েছে দুমটা মনে আমার এই বের হয়ে যায়। আমি এই সুস্থ এই খারাপ, জানি না আমার ভিতরে কি সমস্যা আছে, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। তো যাই হোক, বাসায় আসার পর দেখি আমার বোনে হচ্ছে অনেক দিন হবে আচারগুলা মানে বড়িগুলা ছিল অনেক খাওয়ার জন্য, এই বড়িগুলো এক জায়গা থেকে আনা হয়েছিল। আমার বড়ি আচার খুব ভালো লাগে, কিন্তু হচ্ছে জিনিসগুলো একটু হালকা ই হয়ে গেছিলো দেখে রাগ করে আর বানানো হয়নি। ভাবলাম নষ্ট করে তো লাভ নেই। তখন ও সকালে রাগারাগি করে গেছিলাম, আইসা দেখি আমার সামনে বানাচ্ছিল, আমার জন্য রেখে দিছিল। তো আমার এতটা খারাপ লাগছিল, ওই পরে তো বানায় ফেলছে। তো ওর হাতের জিনিস আবার খুব ভালো হয়। আমি রাত তখন বাজে সাড়ে নয়টা, মানে আমি এখন গোসল করছি। কেন গোসল করছি? কারণ হচ্ছে আমার শরীরটা এত অস্থির লাগতেছিল, মনে হয় কি আমার দমটা মনে হয় বের হয়ে যাবে। তো গোসল করে ফ্রেশ হয়ে একটু খাবার খাইতে গেছিলাম না, বন্যে জোর করে দিল, বসলাম, এই খাচ্ছি, উঠছি, দৌড়াইতেছি, মানে এরকম একটানা ভাত খাইতে আমার খাইতে মন চায় ভাত, কিন্তু ভাত ছাড়া কি আর বাঁচে। কি একটা ঠক খাইলাম আমি। আমি ভাবছিলাম এটি সেভেন আপ, এখন সেভেন আপ খাইয়ে যে হচ্ছে যে পানি ভরে খেয়ে দিবে কে আর জানে। আমার সাথে এমনই করলো, হয়তো আমার বাগনি হয়েছে। তো যাই হোক, আমারও খাবার খেতে মন চেতেছিল না, কিন্তু খাবার তো খেতে হবে এ মনে করে খাই। রাত বারোটা নাই, দুইটা নাই, মানে এত শরীরটা খারাপ লাগে, হঠাৎ করে উঠে উঠে বসে থাকি। তার জন্য সকালে কয়েকদিন দেরি করে উঠে আমার বোনের রান্না বাড়া করে। আর আচারগুলো বানানোর পর আমি টেস্ট করতেছিলাম, অনেক মজা হয়েছিল, মানে হচ্ছে আমার তো খুব ভালো লাগছে আচারগুলো। আর।